তামিমকে ভণ্ড বলে সে সুভার পড়ার টেবিল থেকে সেগুন কাঠের স্কেল হাতে নেয়। তামিম স্কেল হাতে নেওয়ার সাথে সাথে সুভা শুকনো ঢোক গিলে। না, আবেগে সে তামিম সরকারের সাথে পাঙ্গা নিয়ে ফেলল। এ বুঝি তামিমের গোল্ডেন চাপাতিতে সুভার নাম লিস্টেড হয়ে যায়। তামিম এগিয়ে আসতে সুভা দৌড় মারে। তামিম ওই স্কেল নিয়ে সুভার পিছু নেয়। এক দৌড়ে সুভা সোজা বাগানে চলে আসে, যেখানে পঞ্চপাণ্ডব আগে থেকে বসে বিড়ি খাচ্ছিল। সুভাকে ছুটে আসতে দেখে তারাও দাঁড়িয়ে পড়ে। ধরতে পারলে তুই শেষ সুভা। এবারের মতো মাফ করে দেন বড় ভাই। সুভা দৌড়ে সোজা পঞ্চপাণ্ডবের পেছনে গিয়ে লুকাই, আর তামিম এসে তাদের সামনে দাঁড়ায়। সরে যা। তামিম বলার সাথে সাথে পাঁচজনই সরে দাঁড়ায়, আর সুভা ব্যাকুল হয়ে যায়। এই তাদের মায়ের প্রতি ভালোবাসা, কোথায় তাকে বাঁচাবে তা না। তামিম বলার সাথে সাথে তারা সরে দাঁড়ায়। এই আপনাদের মায়ের প্রতি ভালোবাসা? সুভা পাঁচজনকে একসাথে প্রশ্ন করে। বাকি চারজন মাথা নিচু করলেও সাকিব সাথে সাথে তামিমের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ে। সবার আগে আমি আমার আব্বা জানরে চিনি। সুভা সাকিবকে বিশ্বাসঘাতকতা করতে দেখে কারেন্টের মতো শক খায়। গানের লাইনে তো হওয়া উচিত ছিল সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি, কিন্তু সাকিব তার বেমানের জন্য একটা ঐতিহাসিক গানের লাইনও গুলিয়ে ফেলল। তামিম এক পা এক পা করে সামনের দিকে এগিয়ে যায়, আর সুভা এক পা এক পা করে পেছনের দিকে পিছিয়ে যায়। এভাবেই তামিম এগিয়ে যেতে থাকে আর সুভা পিছিয়ে যেতে থাকে। একসময় সুভা চুপচাপ দাঁড়িয়ে পড়ে, তারপর দৌড়ে তামিমের গায়ের উপর পড়ে গালে চুমু দেয়। সুভা চুমু দেওয়ার সাথে সাথে তামিমের হাত থেকে স্কেল পড়ে যায়। সুভা বেচারির মতো মুখে আকৃতি করে তামিমের দিকে তাকায়। তামিম কি তার শখের বউকে মারতে পারে? খুব নরম গলায় সুভা তামিমের দিকে তাকিয়ে কথাটি বলে। তামিম কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, আর কখনো যেন বেয়াদবি করতে না দেখি। করবো না, কালামানিকের কসম। কসম কাটার সাথে সাথে কালামানিক সুভার দিকে তাকাই। কসম কাটার জন্য আমার মতো নিরীহ নাদান বাচ্চাটাকে পেলেন ভাবিমা? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত। সুভা যে ইনডিরেক্টলি মানিকের মৃত্যুর কথা বলছে সেটা উপস্থিত সকলেই বুঝে যায়। মানিক অসহায় দৃষ্টিতে তামিমের দিকে তাকায়। তামিম খুব কষ্ট করে নিজের হাসি আটকে রাখে। ঠিক তখনই তামিমের মুঠোফোন বেজে ওঠে। তামিম একটু দূরে চলে যায়। তামিম যাওয়ার সাথে সাথে সুভা অগ্নিদৃষ্টিতে সাকিবের দিকে তাকায়। বোমা সাকিবের বাচ্চা, আপনাকে যদি আপনার বোম দিয়ে না উড়িয়েছি, আমিও তামিম সরকারের বউ না। সুভার কথা শেষ করতে হতে দেরি, সাকিবের তার পায়ে পড়তে দেরি নেই। সাকিব রীতিমতো মাটিতে শুয়ে সুভার এক পা চাপড়ে ধরে। আম্মা, আমারে মাফ করে দেন। মির্জাফরের কোনো মাফ নাই। চার পাণ্ডব সুভার সাথে তালে তাল মেলাতে থাকে, কিন্তু সুভা তারও পাত্তা দেয় না। একটু আগে সবাই তামিমের সাইডে চলে গিয়েছিল। সব কয়টা মীরজাফর, বদদোয়া দিলাম, তোমাদের কপালে মেয়ে জুটবে না। সুভা বদদোয়া দিতে দেরি, কিন্তু বাকি চারজনের তার পায়ে পড়তে দেরি নেই। আম্মা, এই বদদোয়া দিয়ে না আমাকে। আপনার বদদোয়া ফিরাইয়া নেন আম্মা। মা জননী, আপনি কি চান আমরা সিঙ্গেল হয়ে মরে যাই? সুভা মা, আমরা কথা দিতেছি, এখন থেকে আমরা আপনার দলে। সুভা কিছুক্ষণ চুপ থাকে, তারপরে কিছু একটা ভেবে তাদের দাঁড়াতে বলে। আমি যা বললে তাই করবেন তো? যে পাঁচজন একসাথে বলে ওঠে। সুভা সাকিবের দিকে তাকাই। হবে তো, কিন্তু আমার টাকা? ওইটা আমি দেখবো। ছয় শয়তান কিছু একটা ফোন দেওয়ার কথা সমালোচনা করছিল। ঠিক তখনই তামিম চলে আসে।
আর ছয়জনই ভালো মানুষের মতো তাকায় তার দিকে, যেন একটু আগে কিছুই হয়নি। তামিম একটু সন্দেহ দৃষ্টিতে তাকায় তাদের দিকে। পরক্ষণেই সুভা তামিমের হাত ধরে। তামিম এখনো রেগে আছেন। তামিম সুভার গালে হাত দিয়ে বলে, তোমার উপরে রেগে থাকা আমার পক্ষে সম্ভব নয় পরি। সুভা তামিমকে জড়িয়ে ধরে, তামিমও সুভাকে জড়িয়ে ধরে, আর পঞ্চপাণ্ডব একজন আরেকজনের চোখে হাত দিয়ে ঢেকে দেয়। আমরা কিছু দেখি নাই, পাঁচজন একসাথে বলে ওঠে। সুভা তামিমকে ছাড়তে চাইলেও তামিম ছাড়ে না। সারা জীবনের জন্য কান্না হইতে চাইলে উল্টো দিকে দিয়ে বাড়ি যা। তামিমের থ্রেট শুনে পঞ্চপাণ্ডব উল্টো দিক দিয়ে বাড়ির ভেতরে চলে যেতে থাকে, আর তামিম সুভা একজন আরেকজনকে জড়িয়ে ধরে রাখে। I love you my পরি, খুব ভালোবাসি তোমাকে। আমিও আপনাকে খুব ভালোবাসি শয়তান সরকার। পরি জি, তোমাকে একটা চুম্মা দেই? জি, thank you. Tamim সেই আগের মতো পারমিশন নিয়ে সুভাকে চুমু দেয়। আপনি আমাকে কতটা ভালোবাসেন? যতটা পরিমাণ করা যায় না। তাহলে প্রমাণ দিন। কি প্রমাণ লাগবে আপনার ম্যাডাম? এইচএসসির প্রশ্ন ফাঁস আউট করে আমাদের দিন। সুভার কথা শুনে তামিম চোখ বন্ধ করে নিঃশ্বাস ফেলে। খোদা, এমন একটা ফাঁকিবাজ মায়া কি আমার জীবনে দেওয়া দরকার ছিল? সুভা কপাল কুঁচকে তামিমের দিকে তাকাই। তামিম সুভাকে হুট করে কোলে তুলে নেয়। এ কি করছেন তামিম? চল বোন, তুই পড়াশোনা কর, ভণ্ডামি বাদ দে। তামিম দ্রুত পায়ে সুভাকে নিয়ে বাড়ির ভেতরে যেতে থাকে, আর সুভার আগে কটমটো করতে থাকে। তামিম সুভাকে নিয়ে গিয়ে সোজা সোফাতে বসাই। সেখানে পঞ্চপাণ্ডব বসে ছিল বই খাতা হাতে, আর তাদের সামনে গোপা শামসু বসে আছে মোটা চেলাকাঠ নিয়ে। তামিম সুভার হাতে বই ধরিয়ে দেয়, আর 4 থেকে 5 জন বডিগার্ডকে বলে যায় তাদের উপরে নজর রাখতে। একটু পর তোদের ম্যাডাম আসবে, পড়তে থাক। কোনো প্রকারে তিড়িং বিড়িং করলে সব কয়টাকে গাছে ঝুলে বেঁধে ঝুলাবো। তামিম ওয়ার্নিং দিয়ে শামসুকে নিয়ে বেরিয়ে পড়ে, আর বাকি 6 জন বই হাতে নিয়ে বসে থাকে। সাকিব খুব বিরক্ত নিয়ে বলে ওঠে, বালের জীবন, বালের পড়াশোনা। রঙ্গমঞ্চখানা। চেয়ারের পায়ের উপর পা তুলে খুব আরাম করে বসে আছে তামিম, আর তার সামনে চারজন চোখ হাত পা বাঁধা অবস্থায় মাটিতে পড়ে থাকে। থেকে চারজনই তামিমের কাছে নিজেদের প্রাণ ভিক্ষা চাইছে, কিন্তু তামিমের কানে যেন কোনো কথাই ঢুকছে না। একটু পর অনেকগুলো স্ত্রী নিয়ে হাজির হয় তামিমের বডিগার্ডরা। তারপর সেগুলো মাল্টিপ্লাইকে জয়েন করতে থাকে। কিছুক্ষণ পর যখন স্ত্রীগুলো মোটামুটি ভালোই গরম হয়, তখন তারা তামিমের দিকে তাকায়। তামিম ইশারা করে তাদের, সাথে সাথে নিচে পরিহিত চারজনের শরীরে শ্যাক দেওয়া শুরু হয়। প্রচন্ড চিৎকারে রঙ্গমঞ্চখানা ফেটে পড়ে, আর তাদের চিৎকারগুলো শুনে তামিম তৃপ্তির হাসি দিয়ে ওঠে। তারপর উঠে হাতে থাকা সিগারেট নিচে ফেলে পা দিয়ে পিষে ফেলে। তারপর খুব জোরে রিকের বিষের সঙ্গে লাথি মারে, কাতরিয়ে উড়ে উঠে রিক। মাদার চোদ, তোর মতো কুত্তা আমার বউরে নষ্ট চোখে দেখছোস? তারে তোর এই নষ্ট হাত দিয়ে ছোঁয়ার চেষ্টা করছোস? কলিজায় ভয় নাই? কার বউরে ছুঁইতে গেছিলি তুই? কি রে? হুঙ্কার দিয়ে ওঠে তামিম। কেউ তার বউকে কোন নজরে রেখেছে, আর সেটা জানার পর সে চুপ থাকবে, এটা তো অসম্ভব।
রাষ্ট্রদ্রোহের মামলা করে তানভীর সরকার তার কূটনৈতিক সম্পর্কের জেরে সুইজারল্যান্ড থেকে সুভার ফুপি এবং তার পরিবারকে নিয়ে আসে। নিয়ে আসার সাথে সাথে তাদের তামিমের রঙ্গমঞ্চখানে নিয়ে আসা হয়। আর তাদের নিয়ে আসার কিছুক্ষণের মাধ্যমে অ্যাক্সিডেন্টে মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়। মিডিয়া কাভারেজ ও এমনভাবে করা হয় যেন সবকিছু সত্যি মনে হয় সবার কাছে। তামিম নিজের হাতে স্ত্রী নিয়ে রিকের পেটে চেপে ধরে। ব্যথায় টুকরে উঠে রিক আর তার পরিবারও। আরো জোরে চেঁচা কুত্তার বাচ্চা, তোরা আমার পরীর মতো বউটারে কি কষ্টটাই না দিছস। তো গো 200 টুকরা করলেও আমার মনের ঝাল মিটবো না রে। তামিম রিকের বুকে খুব জোরে জোরে লাথি মারতে থাকে। তারপর তার চাপাতি দিয়ে ঝাঁপিয়ে পড়ে রিকের উপর। কোনো প্রকারের সাউন্ড করার মতো সুযোগ দেয় না। তারপর বডিগার্ডদের ইশারা করে বাকিদের শায়েস্তা করতে। যেহেতু সুভার শরীরে গরম পানি ঢালা হয়েছিল, তাই তামিম তাদের মৃত্যু হিসেবে ঠিক করে অ্যাসিড দিয়ে শরীর ঝলসে দেওয়া। বড় দিলের ড্রাম ভর্তি অ্যাসিড আনা হয় আর এক এক করে তাতে চুবিয়ে ঝলসে মারা হয় চারজনকে। শুধুমাত্র তামিম সরকারের বউয়ের গায়ে গরম পানি ঢেলেছিল বলে তামিম তাদের অ্যাসিডেই চুবিয়ে ঝলসে মারল। তামিম সরকার ভয়ঙ্কর, কিন্তু স্বামী তামিম সরকার তার থেকেও বেশি ভয়ঙ্কর। রাত তখন 9টা বেজে 47 মিনিট। পড়তে পড়তে ছয় শয়তান প্রায় সব ধৈর্য হারিয়ে ফেলেছে। আর তামিম যাওয়ার পর যে ম্যাডাম আসে সেও কম নয়। তাদের একটার পর একটা প্রশ্ন সলভ করিয়ে যায়। বিন্দু পরিমাণে ব্রেক দেওয়া হয় না তাদের। সবাই চরম বিরক্ত হলেও কালামানিক তার 79তম রিয়াল লাভ খুঁজে পেল। সে ম্যাডামকে প্রচুর চেক আউট করতে থাকে। বাকিরা বিরক্ত নিয়ে পড়তে থাকে। ঘড়ির কাঁটা যখন বলছে 10টা বাজতে আর বেশিক্ষণ দেরি নেই, ঠিক তখনই তামিম বাড়িতে প্রবেশ করে। তামিম আসার সাথে সাথে ম্যাডাম নিজের চুল ঠিক করে তার সামনে যায়। গিয়ে খুবই ভাব দেখিয়ে সালাম দেয়। তামিম সালাম নেয়। সোফাতে বসে বসে পুরো বিষয়টা খুব মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করতে থাকে সোফা। ভালোই উন্নতি হয়েছে তার স্বামীর। আমার বাচ্চাদের পড়াশোনা কত দূর? এই তো স্যার, মোটামুটি কাভার করতে পারবে তারা। আপনাদের ছেলে মেয়ে দুটি খুবই নম্রভদ্র। ম্যাডামের অতিরিক্ত আন্তরিকতা সুভার অস্তিত্বের কারণ হয়ে দাঁড়ায়। সে উঠে সোজা তামিমের পাশে দাঁড়িয়ে তার হাত চাপড়ে ধরে। মেয়ে নয়, বউ। আমি তামিম সরকারের একমাত্র তিন কবুল বলা হালাল বউ। ম্যাডাম বড় বড় চোখ করে তাকায় সুভার দিকে, যেন সে আকাশ থেকে পড়ল। তামিম বিষয়টাই খুব আনন্দ নিতে থাকে। ও, আপনি ম্যারিড স্যার? কেন আপনি জানতেন না? আমাদের বিয়ে তো বিশ্ববিখ্যাত। দুইটা গুলি খেয়ে তারপর ওনার বউ হয়েছি। এই নিয়ে পাবলিক গ্রুপে কত সমালোচনা হলো, আর আপনি কিছুই জানেন না? কোন দুনিয়ায় থাকেন ম্যাডাম? আসলে আমি এক মাস আগে এখানে শিফট হয়েছি, তাই না জেনে আমার স্বামীর গলায় ঝুলতে চেয়েছিলেন? ম্যাডাম প্রচন্ড লজ্জা পায় সুভার কথায়। আর তামিম চুপচাপ দাঁড়িয়ে থাকে সোফার পাশে। বউ কথা বলছে, মাঝে সে কিছু বললে এখনই সোফা তাকে ধরে দিবে 4-5টা। কাল থেকে আর আপনাকে আসতে হবে না, তামিম সরকার নিজে পড়াবে আমাদের, ঠিক না বেবি? তামিম সোফার কোমরে হাত রাখে। যে হুকুম ম্যাডাম জি।
তামিম সোভার এক কথাতেই শিক্ষক পরিবর্তন করে দেয়। বউ যেহেতু বলেছে সে তো আর না করতে পারবে না। আর নিজে ছয় শয়তানের পড়াশোনার দায়িত্ব কাঁধে তুলে নেয়। এতে ছাড় দেওয়া মানে পরীক্ষায় ডাহা ফেল করানো। এভাবেই কিছুদিন কেটে যায়। দেখতে দেখতে ছয় শয়তান ক্লাস টেস্টও দিয়ে আসে। আজকে তাদের ক্লাস টেস্টের রেজাল্ট বের হওয়ার কথা। ছয় শয়তানের মধ্যে একজনও আজকে কলেজে যায়নি, তাই রেজাল্টও আনেনি। কিন্তু তারা এটা জানতো না যে তামিমের কাছে খাতা হেঁটে হেঁটে চলে আসবে। আর এলো তাই। সরকার বাড়ির গার্ডেনে খোলা জায়গায় গোল করে দাঁড়িয়ে থাকে ছয় শয়তান। সামনে তামিম সরকার দাঁড়ানো, হাতে তাদের পরীক্ষার রেজাল্ট শিট, আর আরেক হাতে সেগুন কাঠের মোটা স্কেল। তাদের থেকে একটু দূরে চেয়ারে বসা তানভীর সরকার এবং তার পাশে আয়শা সরকার দাঁড়ানো। তামিম আজকে এতটা রেগে আছে বলার বাইরে। ছয় শয়তান মাথা নিচু করে মাটির দিকে তাকিয়ে থাকে এবং থেকে থেকে তানভীর সরকার এবং আয়শা সরকারের দিকে তাকায়, যদি তারা তামিমের হাত থেকে তাদের রক্ষা করে। তোরা কি পড়তে গেছিলি নাকি গরুর ঘাস কাটতে গেছিলি? এগুলা কি? একজন 7 পাইছোস, একজন 4 পাইছোস, একজন 9, একজন 6, একজন 1, আর আরেকজন তো ওয়ার্ল্ড রেকর্ড করছে 00, তাও দুইটা বড় বড়। এগুলো কি নাম্বার নাকি ফোন নাম্বার? তামিমের ধমক শুনে ছয়জনের মুখে কুল্লু পাতে। এখন মুখ খুলেই বিপদ। নিজের বিপদ নিজেই ডাকা পাগলের লক্ষণ। আর তার তো সুস্থ মানুষ, নিজের বিপদ কি আর নিজে ডেকে আনবে? পরীক্ষার বাকি আর 11 দিন, আর এরা টেনে টুনেও পাশ করতে পারলো না। প্রচন্ড রাগে আর ক্ষোভে এক ঝটকাতে ঝাড়তে থাকে তামিম। প্রায় 20 মিনিট ধরে তামিম সকলের ক্লাস নিতে থাকে, একদম ইজ্জতের ফালতু যাকে বলে। বকাবকি করার পর তামিম শামসুর সাথে বেরিয়ে যায় পার্টি অফিস, আর ছয়জনকে কান ধরে গার্ডেনে দাঁড়িয়ে থাকার শাস্তি দিয়ে যায়। তামিম যাওয়ার আগে বলে গেছে 45 মিনিট ধরে যেন কান ধরে দাঁড়িয়ে থাকে তারা, না হলে শনি আছে এক একটার কপালে। আর কি, সকলেই তাই দাঁড়িয়ে থাকে। এই বুইড়া বয়সে এসা কান ধরে দাঁড়িয়ে আছি, তাও পড়াশোনা করার জন্য। ধুর ধুর, ঠিক কইছিস সাকিব, এমনি ইজ্জতের ফালুদা হইব ভাবি নাই। তোর তো খালি ইজ্জতের ফালুদা হইছে মাহির, কিন্তু আমার তো অনেক কিছু। কোনো মাইয়া আমারে বিয়া করবো এমনি কান ধরা দেখলে? মাইয়া ছাড়া কি তোর মুখে কোনো টপিক নাই কালদার বাচ্চা? বাদ দে রফিক, এই যাওয়া চরিত্রহীন। পঞ্চপাণ্ডব একজন আরেকজনের সাথে তর্ক বিতর্ক শুরু করে দেয়, আর অন্যদিকে শোভা লজ্জায় মরে যায়। শ্বশুর শাশুড়ির সামনে কান ধরে দাঁড়িয়ে আছে, কতটা অসম্মান, তাও শয়তান সরকারের জন্য। সে তো শোভাকে আলাদা শাস্তি দিলেও পারতো, কিন্তু না, তা করবে কেন? যেখানে অন্যান্য নায়করা নায়িকাদের শাস্তি দেয় ডার্ক রোমান্স, তো অন্য সব দুষ্টু কাজ, সেখানে তামিম সরকার পান থেকে চুন খসলেই বউকে উত্তম মধ্যম দেয়। কখনো 45টি থাপ্পড়, তো কখনো আগুনে পা পুড়িয়ে দেওয়া, কখনো চুল কেটে দেওয়া, মানে শোভার জীবন পুরো অতিষ্ঠ হয়ে ওঠে। কেন তামিম সরকার এত আলাদা? সে কি নোবেল পড়ে একটু রোমান্টিক হতে পারে না? রোমান্টিক রোমান্টিক শাস্তি দিবে তা না, শুধু উত্তম মধ্যম। সাকিব সবাইকে ইশারা করে শোভার দিকে। সে যে তামিমের গোষ্ঠী উদ্ধার করছে সেটা তার মুখের বিড়বিড় করে দেখলেই বোঝা যায়। একটু জোরে কন ভাবিমা, কিছু শুনি না। শোভা একটা রাগী লোক দেয় সাকিবের দিকে। সাথে সাথে সাকিব ওপরে তাকাই। আকাশ ভরা তারা, আমাকে সকলের গু। মানিকপুরের কথা শেষ হওয়ার আগে বাকি চারজন তার মুখ চেপে ধরে, কারণ শোভার সামনে আর যাই হোক তারা কোনো বাজে কথা বলতে পারবে না। এটা কেমন দেখায়, যাকে মা বলে ডেকেছে তার সামনে উল্টোপাল্টা কথা। ভাবি মা। শোভা মাহিরের ডাকে তাকাই তার দিকে।
আর মাত্র 11 দিন আছে, ফেল করলে ভাই আমাকে পিণ্ড চটকা দিব। করুন ডাকি। মাহিরের কথা শুনে সুভা কিন্তু কিছুক্ষণ চুপচাপ থাকে। ফেল করলে সকলে বলবে তামিম সরকারের তিন কবুল বলা হালাল বউ ফেল। এত বড় অপমান। একটা উপায় আছে। পঞ্চপাণ্ডব উপায়ের কথা শুনে সাথে সাথে সুভাকে গোল করে ঘিরে ধরে। ঠিক আছে। সুভার কথা শুনে সকলের চোখ কপালে উঠে যায়। মানে এটাও কি সুভার মাথা থেকে বের হয়েছে? কিন্তু ভাবিমা, ধরা পড়লে ভাই আমাকে হাড্ডি চুড়াইব। শয়তান সরকার জানলে তো। কিন্তু কোনো কিন্তু না সাকিব, তুমি কাজে লেগে পড়ো। টাকা 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে ম্যানেজ। দূর থেকে তানভীর সরকার এবং আয়েশা সরকার ছয় শয়তানের সমস্ত গতিবিধি লক্ষ্য করছিল, কিন্তু তাদের কোনো কথা শুনতে পায়নি। তামিম বলেছিল নজর রাখতে, কিন্তু এরা ছয়জন এত ধূর্ত, ধরা মুশকিল। কর্তা, এরা কি করছিল বলুন তো? আমিও তাই ভাবছি। আয়েশা সরকার একটু চিন্তায় পড়ে যায়, এরা যদি আবার কিছু করে তামিম তুলকালাম করে দিবে। রাত 10টা বেজে 17 মিনিট। তামিম তখনও পার্টি অফিসে। সুবাকে কিডন্যাপ করা ব্যক্তিদের সে তো পরপারে পাঠিয়েছিল, কিন্তু তারপর মনে একটা খটকা তামিমের থেকেই যায়। কোথাও কি কোনো গাফিলতি হচ্ছে? না, এবার আরো সিকিউরিটি বাড়াতে হবে সুভার। দুবার সুভাকে হারাতে হারাতে ফিরে পেয়েছে তামিম, এবার আর তাকে হারানো যাবে না। সুভা তো তেমন বাইরেও যায় না, তার ভাইয়ের চিকিৎসা বাড়িতে থেকেই হচ্ছে। তারপরও তামিমের মনে এক অজানা ভয় বাসা বেঁধেছে। তামিম এক এক করে কুলু মিলাতে থাকে, কোথায় কি কোনো গাফিলতি হলো? কেউ কি আছে যাকে তামিম দেখেও দেখছে না? এসব ভাবতে ভাবতে তামিমের মুঠোফোনে তিনবার অপরিচিত নাম্বার থেকে কল আসে। তামিম নিজের ভাবনায় এতটাই বিভোর ছিল যে সেদিকে কোনো ধ্যানই দেয়নি। কিন্তু চতুর্থবারের বেলায় তামিম মোটামুটি বিরক্ত হয়। কিছুক্ষণ ফোনের স্ক্রিনে তাকিয়ে থেকে রিসিভ করে। হ্যালো বলতে অপর পাশ থেকে কেউ একজন এক নাগাড়ে কিছু বলতে থাকে। তামিমের রাগে চোয়াল শক্ত হয়ে যায়। শামসু, গাড়ি বের কর জলদি। তামিম হন্তদন্ত হয়ে রীতিমতো দৌড় দিয়ে নিচে নামতে থাকে। লিফটে ওঠে না। শামসু তামিমের সাথে তাড়াতাড়ি করে যেতে থাকে। ড্রাইভার গাড়ি স্টার্ট দিয়ে রাখে। ভাই, যাবো কই? পুলিশ স্টেশনে। Police station. Tamim তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে পৌঁছায়। সেখানে গিয়ে দেখে মিডিয়ার লোকরা ভিড় বেঁধে রেখেছে। প্রায় সমস্ত নামি দামি নিউজ রিপোর্ট এসেছে, কিন্তু কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। তামিম এবং তার বডিগার্ডরা সোজা থানায় ঢুকে পড়ে। তামিম ভেতরে এসে লকআপে থাকা সুভার দিকে চোখ পড়ে তার। তামিমকে দেখা মাত্র সুভা ভয়ে শুকনো ঢোক গিলছে, কাম সারছে। তামিম পিঠ ঘুরে উল্টো মুখে হয়ে দাঁড়ায়, আর তামিম প্রচন্ড রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে সেদিকে। তামিম বাবা, আঙ্কেল, আমার বউ ভেতরে কেন? বাবা, আমি অনেক চেষ্টা করছি বাইরে রাখার, কিন্তু তারা ছয়জন মহিলা কেউ বাইরে থাকতে চায়নি, নিজ ইচ্ছেতে ভেতরে ঢুকে পড়েছে। ছয়জন মহিলা মানে আর কারা? ওই যে কালো বোরকা পরা পাঁচজন। সে তো ভাগ্য ভালো আমি সুভামাকে দেখে চিনেছিলাম, না হলে একবার যদি মিডিয়াতে তার মুখ ক্যাপচার হতো। তামিম সুভার সাথে থাকা বাকি পাঁচজন বোরকা পরা মহিলার নাম শুনতেই বুঝে যায় এটা তার পঞ্চপাণ্ডব ছাড়া আর কেউ না। এমন কুকর্ম তাদের দ্বারাই সম্ভব, কিন্তু আজকে এরা যা করেছে এদের আস্ত রাখবে না তামিম।
এটা একটা ভুয়া নিউজ বলে চালিয়ে দেন আঙ্কেল, বাইরে যেন কোনো রিপোর্ট না হয়। এখনই থানা ক্লিয়ার করুন। জি তামিম বাবা। অফিসার বাইরে গিয়ে নিউজ রিপোর্টারদের সাথে কথা বলে, আর তামিম ভেতরে বসে আগে ফুলতে থাকে। কিছুক্ষণ আগে ছয় শয়তান ঠিক করে তারা সাকিবের তৈরি বোম দিয়ে সোজা শিক্ষা বোর্ডে উড়িয়ে দেবে। না থাকবে বোর্ড আর না থাকবে পরীক্ষা। আর 11 দিন কেন, আগামী 11 মাসে পরীক্ষা হবে কিনা সন্দেহ। যে কথা সেই কাজ। সকলে চোখ ফাঁকি দিয়ে বাইকে করে ছয় শয়তানে আরশিনগরের শিক্ষা বোর্ডের পেছনে চলে আসে। হাই সিকিউরিটি থাকায় তারা প্রচন্ড সতর্কতা অবলম্বন করে। ধরা পড়লে জামিন নাই, তাই তারা একটু ডিস্টেন্সে দাঁড়িয়ে সাকিবকে উৎসাহ দিতে থাকে। তার হাতের তাক যথেষ্ট ভালো, বোম দিয়ে উড়াতে পারবেই। অথচ বোকার দলটা এটাই বুঝলো না, তাদের এই বোমে বোর্ডের দরজা উড়বে না। তোর এক্স গার্লফ্রেন্ডের কথা মনে কর সাকিব, ভাব ওইটা ওর বাড়ি, সোজা মাইরা দে। মাগার আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই কা। হালার ঘরের হালা কল্পনা কর। সকলে সাকিবকে উৎসাহ দিতে থাকে। পাশ থেকে একজন গার্ড শুনতে পায় ছয়জন বোরকা পরা মহিলা বোম মারার পরিকল্পনা করছে। সে চুপচাপ পুলিশে কল করে। তারা যতক্ষণে সাকিবকে উৎসাহ দিচ্ছিল ততক্ষণে পুলিশও চলে আসছে। সাকিব এমনিতেই তামিমের এক এক কথায় দুনিয়া উড়াই দিতে পারে, কিন্তু শিক্ষা বোর্ড কখনোই না। তামিম জানলে যে তার গোল্ডেন চাপাতি দিয়ে সবার আগে সাকিবের মাথা আলাদা করবে, এটা বলাই বাহুল্য। তারা পরিকল্পনা করতে করতে পেছনে পুলিশের বাহিনী দাঁড়িয়ে পড়ে। আর তাদের ধরেও ফেলে। সকলে নিকাব দিয়ে মুখ ঢেকে ফেলে। সুভাও তাদের ধরে সোজা থানায় নিয়ে আসা হয়। পাঁচজনে মুখ ঢেকে রাখে, কিন্তু সুভার মুখ খোলা থাকে, যার জন্য ডিআইজি তাকে দেখে চিনে ফেলে। প্রধানমন্ত্রীর ছেলের বউ থানায়। ডিআইজি মিডিয়াতে কোনো ব্রিফিং করে না, সে চুপচাপ থাকে। কিন্তু ততক্ষণে পুরো সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হয়ে গেছে একটাই নিউজে, ছয়জন বোরকা পরিহিত দুষ্কৃতিকারীরা শিক্ষা বোর্ডে বোম মারার পরিকল্পনা করে। বর্তমান ডিআইজি বাইরে গিয়ে প্রচার করে এটা সম্পূর্ণ গুজব, দেশে ত্রাস সৃষ্টি করতে এগুলো ষড়যন্ত্র। কোন রকম মিডিয়া ঠান্ডা করে ডিআইজি ভেতরে আসে। ওদের ছেড়ে দিন আঙ্কেল। জি বাবা। লেডি হাবিলদার সকলকে এক এক করে বাইরে নিয়ে দাঁড় করাই। প্রথমে তারা নানা করলেও তামিমের ভয়ে বাইরে দাঁড়িয়ে পড়ে। তাদের জামিন করিয়ে তামিম প্রচুর টাকা ঢেলে নিউজ ধামাচাপা দিয়ে দেয়। তামিম রাগে সুভার হাত ধরে খুব জোরে টেনে নিয়ে যেতে থাকে। পিছু পিছু তার পঞ্চপাণ্ডব। বোরকা পরায় বেশ অসুবিধা হয় তাদের হাঁটতে, কিন্তু তামিম তাদের নেকাব খোলার সুযোগ দেয় না। তামিম সুভাকে সোজা গাড়িতে বসিয়ে এসেও বসে পড়ে পাশের সিটে, আর বাকিরা অন্যান্য গাড়িতে। তামিম সোজা গিয়ে থামে সরকার বাড়িতে। তামিম সুভার হাত ধরে টেনে ভেতরে নিয়ে যায়, আর বাকিরাও আসতে থাকে। ওর হাতে এভাবে টানছিস কেন বাপ? আর এরা কারা বোরকা পরা? মহিলা আক্তার পুরুষ আম্মা। মানে তোরা বোরকা খুলবি নাকি আমার খোলাতে হবে? তামিমের কথা শুনে সকলে এক এক করে বোরকা খুলতে থাকে। শুধু সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে। বোরকা থেকে পঞ্চপাণ্ডবকে দেখে আয়েশা সরকার রীতিমতো চমকে ওঠে। মানে মানুষ কতটা বজ্জাত হলে এমন বোরকা পরে মহিলা সাজে। তানভীর সরকারও নিচে এসে দাঁড়াই। কি হয়েছে বাবা জান? পরীক্ষা থেকে বাঁচতে ছয় শয়তান শিক্ষা বোর্ড উড়াইতে গেছিল আব্বা। কি? জি আব্বা। তানভীর সরকার বেশ অবাক হয়। তারা দুষ্ট ঠিক আছে, কিন্তু এতটা পরীক্ষা থেকে বাঁচতে শেষমেশ শিক্ষা বোর্ড। তানভীর সরকার সুভার সামনে গিয়ে দাঁড়ায়। এই বুদ্ধি কোথা থেকে আসলো সুভা মা? সুভা ছোট ছোট দৃষ্টি করে তানভীর সরকারের দিকে তাকায়। তারপরে ছয়জন একসাথে হাত দিয়ে তামিমের দিকে লক্ষ্য করে দেখায়। তামিম তাদের এই কাণ্ডে পুরো বেহাল হয়ে যায়। কি রে, আমি কখন তোদের শিক্ষা বোর্ড উড়াইতে কইলাম? তানভীর সরকার সুভার দিকে তাকাই। নির্ভয় বলো সুভামা।
আসলে বাবা, শয়তান সরকার বিয়ের আগে একবার বলেছিল আমার জন্য শিক্ষা বোর্ড উড়িয়ে দিবে, তাই আমি ভেবেছি আমি দিলেও কিছু হবে না। তানভীর সরকার রাগী দৃষ্টিতে তাকায় তামিমের দিকে। শিক্ষা বোর্ড কি আমার বাপের সম্পত্তি নাকি? আপনি তো বলেছিলেন আমরা 45 মিনিট রিলেশনশিপে আছি, বিয়ে করা উচিত। আমি পরীক্ষার কথা বলে বোর্ডই উড়িয়ে দিতে চেয়েছিলেন, সেই সাহসেই তো আমি গেলাম। তানভীর সরকার একটু কড়া দৃষ্টিতে তাকায় তামিমের দিকে, আর তানভীর সরকারের তাকানো দেখে তামিম তার কাছে চলে আসে। মিথ্যা কথা আব্বা, আমি উড়ানোর মতো লোকই না। বাবা যান, আপনার সব কাজে আমার ফুল সাপোর্ট আছে, কিন্তু সুভা মায়ের মাথায় এত উল্টাপাল্টা বুদ্ধি দেওয়া ঠিক হয়নি আপনার। আব্বা ট্রাস্ট মি, এই শয়তান ছেমড়ি মিথ্যা বলতাছে, আমি ওদের হাত খরচও দেই না। তানভীর সরকার তাও তামিমকে বিশ্বাস করে না, সে সুভাকে বিশ্বাস করে। তামিম খুন করলেও তানভীর সরকার সেগুলো মেনে নেয়, কিন্তু আজকে সুভার মাথায় এত ভুল বুদ্ধি দেওয়ায় সে কিছুতেই মানতে পারেনি। তামিম খুব রাগী দৃষ্টিতে তাকায় তার পঞ্চপাণ্ডবের দিকে। এটা কার প্ল্যান ছিল? পঞ্চপাণ্ডব একসাথে সুভার দিকে তাকাই। সুভা আবারও বিশাল বড় বাস খাই। পঞ্চপাণ্ডব আবারও তাকে ধোকা দিল। আমি তো তোদের কোনো টাকা দেইনি, তাহলে তোরা বোমা বানানোর টাকা কই পাইলি? পঞ্চপাণ্ডব আবারও সুভার দিকে তাকাই। তামিম এবার তার বইয়ের কুকর্মে প্রচন্ড রেগে যায়। পাঞ্জাবের হাতা উপরে তুলতে তুলতে সুভার সামনে এসে দাঁড়াই। তুমি টাকা কই পাইছো? সুভা অবলের মতো দৃষ্টি করে তামিমের দিকে তাকাই। আপনার ঘড়ি আর পারফিউম বিক্রি করে, ওগুলো বিক্রয়.com বিক্রি করে দিচ্ছি। তামিম সুভার কথা শুনে পুরো বলদের মতো তাকায় তার দিকে। পুরো 2 লাখ টাকা পেয়েছি, সব কাজে লেগেছে, বাকি 500 টাকা বেঁচে আছে, সেটা আপনার। তামিমের ইচ্ছে করছিল নিজের মাথায় নিজেই বাড়ি দিতে। তার বউ এত বেঁকেছে। তামিম এদিক ওদিক তাকাতে থাকে। এই কেউ একটা চেলা কাট দে তো, আজকে 6 শয়তানের ভূত ছুটাবো। ভাই খেপসে রে, পালা শালার ভাইরা। পঞ্চপাণ্ডব দৌড় লাগায় বাইরের দিকে। সাকিব সুভার হাত ধরে টান মারে, পালান ভাবিমা। 6 জন একসাথে দৌড় লাগায় বাইরে, আর তামিম তাদের পেছনে। আজকে তোকে হাড্ডি গোড়া করবো আমি। ধরতে পারলে তো ভাই, সাকিবের বাচ্চা, তরে আগে পিটাবো। তামিম তার 6 শয়তানের পেছনে সুভার সেগুন কাঠের স্কেল নিয়ে দৌড় লাগায়, আর তার সামনে 6 জন আপ্রাণ চেষ্টা চালিয়ে যায় নিজেকে বাঁচানোর। 6 জন 6 দিকে দৌড় লাগায়। পুরো সরকার বাড়ির বাগান ঘিরে তারা লুকিয়ে পড়ে। বরাবরের মতো আজকেও সাকিব আর মাহির পুলের মাঝে ঝাঁপ দেয়, আর রফিক মফিজ গাছে উঠে পড়ে। মানিক আর সুভা ঝোপের আড়ালে চলে যায়। কালো বোরকা পরায় সুভা একদম মিশে গিয়েছিল ঝোপের সাথে। ভাবিমা, আইজা যদি সৈদ হই, আমার কব্বরটা পূর্ব পাড়ের পুকুরের মাঝে দিয়েন। এই অসময়ে মফিজের এহেন কথা শুনে সুভার রাগের পরত ফেটে পড়ে। ইচ্ছে করছিল তার মাথায় কিছু একটা দিয়ে বাড়ি দিতে। আপনার মুখে গু পড়ুন, সবসময় ভুলভাল বকেন। সুভার ঝাড়ি শুনে মানিক চুপ হয়ে যায়, কিন্তু একটু পর সুভাকে তার কবর যেন পূর্ব পাড়ের পুকুরের মাঝে দেওয়া হয় সেটাই বলে যায়। তামিম বাগানে এসে দেখে আরো চুলেরও খবর নেই। না, এই 6 শয়তানকে নিয়ে আর পারা গেল না। কিন্তু এবার যদি তাদের কোনো শাস্তি না দেওয়া হয় তাহলে তারা মাথায় চড়ে বসবে। তামিম চুপচাপ ইশারা করার সাথে সাথে গার্ডরা চেয়ার এনে বাগানের একদম মাঝ বরাবর রাখে। 3টা চেয়ার বাগানের মাঝ বরাবর রাখা। কিছুক্ষণ পর আয়েশা সরকার এবং তানভীর সরকারও বাগানে চলে আসে। তামিমের পাশে দুটো চেয়ারে তারা বসে পড়ে। তারপর একটা মাইক এনে তামিমের হাতে দিয়ে দেওয়া হয়। My dear পলাতক বউ অ্যান্ড চাওড়া সন্তানস, আপনারা কি নিজ ইচ্ছেতে বের হবেন নাকি আমি আমার স্টাইলে বের করব?
তামিম মাইক সাইডে রেখে দিয়ে চুপচাপ ঘুরে দেখতে থাকে। 3 মিনিটের ব্যবধানে সকলে এক এক করে বের হতে থাকে। মাহির, সাকিব ভেজা শরীর নিয়ে কাঁপতে কাঁপতে এসে দাঁড়ায়। মানিক এবং সুভা ঝোপের আড়াল থেকে ভদ্রলোকের মতো এসে মাথা নিচু করে দাঁড়ায়। তার দিকে কিছুক্ষণ পর মফিজ এবং রফিক মোটা, তাদের পা দুটো ফাঁকা করে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আসে। কে রে মানিক চোর, তোরা এমনি হাঁটাস কেলা? শামসুর কথা শুনে মফিজ এবং রফিক অসহায় দৃষ্টিতে তার দিকে তাকায়। আর কইস না শামসু ভাই, তাড়াহুড়া কইরা গাছে উঠতে যাইয়া ছাল উঠে গেছে গা। উপস্থিত সকলের তাদের এই করুণ পরিণতি দেখে খুব কষ্টের মাঝে হাসি আটকায়। আর তামিম এসে তাদের সামনে দাঁড়ায়। শামসু, এলন ভাই। তামিমের একটাকে শামসু তার হাতে মোটা একটা চেলা কাঠ তুলে দেয়। তা দেখে ছয় শয়তানের কলিজার পানি শুকিয়ে আসতে থাকে। তোরা পাঁচজন এদিকে আয়। তামিমের ডাকে পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। উল্টো দিকে ঘোর। তামিম তাদের উল্টো দিকে ঘুরতে বলার সাথে সাথে সকলে বুঝে যায় তাদের পাদদেশ দিয়ে এখন ঝড় তুফান চলবে। হলেও তাই। তামিম এক এক করে পাঁচজনের পশ্চাৎ দেশে লাঠিচার্জ করতে থাকে। খুব জোরে জোরে তাদের পেছনে মারা হচ্ছিল। তাদের চিৎকার শুনে সুভা শুকনো ঢোক গিলে। তামিম ওদের মারতে থাকে আর সুভা পাশ দিয়ে ভালো মানুষের মতো আস্তে আস্তে পা টিপে টিপে যেতে থাকে। এই দাঁড়া। তামিম খুব জোরে সুভাকে পাড়াতে দেখে চেঁচিয়ে ওঠে। সুভা তামিমের দিকে তাকিয়ে বোরকা ওপরে তুলে খুব জোরে দৌড় দেয়। এক দৌড়ে সোজা তাদের রুমের দিকে ছুটে যায়। সুভার দৌড় দেখে তামিমও তার পিছনেই। তামিমের গতি এত জোরে ছিল যে সুভা দরজা লক করতে পারেনি। তার আগে তামিম ভেতরে ঢুকে পড়ে। সুভা পুরো ঘরে দৌড়াদৌড়ি শুরু করে। এবারের মতো মাফ করে দেন তামিম ভাই, তুই জীবনে মানুষ হবি না। জীবন আছে তোর যতদিন, ভণ্ডামি ততদিন। হাতের কাছে পেয়ে নি, ভণ্ডামি ছোটাবো, তুই আর জীবনেও ভালো হবি না। হয়ে যাবো স্বামী, এবার হব। কালকে কালামানিকের কসম কাটছিলি, হলি না তো? ওইটা তো কালা কসম ছিল, আজকে ধলা কসম কাটলাম, তোরে বিশ্বাস নাই। তামিম সুভার সাথে পুরো রুমের রীতিমতো গোল গোল করে ঘুরতে থাকে, কিন্তু সুভার গতি কমে না। সে এদিক ওদিক যেতেই থাকে। এক পর্যায়ে তামিম সুভাকে ধরে ফেলে আর বেকায়দায় পড়ে তামিমের হাত সুভার গালে চলে যায়। খানিকটা জোরেই চড় লাগে তার গালে। সুভা গাল ধরে তামিমের দিকে তাকিয়ে থাকে, তার চোখে পানি ছলছল করে। তামিমও একটু আফসোস করে। তার উদ্দেশ্য ছিল সুভাকে ভয় দেখানো, সত্যি সত্যি মারা নয়, কিন্তু হুট করে তাল সামলাতে না পেরে লেগে গেল। সুভার এমন তাকানো দেখে তামিমও একটু ভয় পেয়ে বসে। সুভা চুপচাপ গাল ধরে বিছানায় বসে পড়ে। দৃষ্টি তার একদম সামনে, কোনো কথা নেই মুখে। তামিম সুভার এমন পাথর মূর্তি ভাব দেখে শুকনো ঢোক গিলে। সুভা নড়েও না, নড়ে চড়েও না, উল্টো চুপচাপ গালে হাত দিয়ে বসে থাকে। তামিম এসে সুভার পাশে বসে। সে কয়েকবার সুভাকে ডাকে, কিন্তু কোনো সাড়া শব্দ পায়নি। তামিমও এবার একটু ভয় পেয়ে বসে। সুভারকে খুব জোরে লেগেছে গালে, কি করবে কিছু বুঝতে পারে না। সে যে আবেগে বিবেক হারিয়ে নিজের সমস্ত জ্ঞান হাঁটুতে রেখে সুভার গালে কষিয়ে চড় মেরেছে, এটার পরিণতি যে খুব ভয়ঙ্কর হবে সেটা ভালোই বুঝতে পারছে তামিম। দেখো বউ, যে যাকে যত ভালোবাসে সে তাকে ঠিক ততটাই মারে। সুভা একদম চুপচাপ বসে থাকে। ভালোবাসি তাই মেরেছি। সুভা গাল ধরে অগ্নিদৃষ্টিতে তামিমের দিকে তাকাই, তারপর হুট করে তামিমের ঘাড় ধরে আর পিঠে তিন চারটে খুশি লাগিয়ে বলে, ভালো কি আপনি একাই বাসেন? আমিও বাসি। তামিম নিজের পিঠ ঠিক করতে করতে সুভার দিকে তাকায়। সে তো আবেগে বিবেক হারিয়ে একটা ফালতু লজিক বলেছিল সুভাকে, কিন্তু সুভা যে তার লজিককে কাজে লাগিয়ে তারই উপরে প্রয়োগ করবে এটা ভুলেও বুঝতে পারেনি। তামিম পিঠে হাত দিতে দিতে বলে, কিছু কইলেই মারে।